আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক শুরুতে ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছি, ইন্টু মারিচ্ছি না, শুধু সালামটা দিলাম। ইব্রাহিম ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। ইব্রাহিম ভাই
আর হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল সাতটা থেকে বৈকাল চারটা পর্যন্ত।
যা দেখতেছে
একেবারে মাশাআল্লাহ সেরা সেরা আমার ষাঁড় গরু দেখতেছে, আর এই হাটে হবে না আশা করা যায়,
এর চাইতে বেশি আমদানি, যেহেতু শেষ বেলা ইব্রাহিম ভাই, তারপরেও পর্যাপ্ত আমদানি আছে।
একেবারে পর্যাপ্ত, শেষ বেলার জন্য একেবারে পর্যাপ্ত আমদানি আছে মাশাআল্লাহ।
তো আমরা কথা বাড়াবো না, গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো। যাদের ভাল লাগবে লাইক করবে, যাদের ভাল লাগবে না করবে না, যাদের হ্যাঁ যাদের ভাল লাগবে সাবস্ক্রাইব করবে, যাদের ভাল লাগবে করবে না, যাদের ভাল লাগবে শেয়ার করবে, যাদের ভাল লাগবে তাদের করবে না।
ডিসপ্লে গেছে করে দিবে, সমস্যা নেই।
তো আমরা সবার মন জয় করতে পারবো না, সবার ভালো করতে পারবো না।
অবশ্যই অবশ্যই
তো ওই জন্য আমরা এই সেরা মানে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, কেমন দাম রেখেছে, কত চাচ্ছে একটু শুনি, তারপরে ইনশাল্লাহ গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো। ইব্রাহিম ভাই কথা বলেন, কেমন দাম রাখছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। দুইটা গরু একেবারে সেরা মানের আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটার বয়স কেমন আছে? এটার বয়স দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বয়স দুই দাঁত,
কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
আড়াইশো,
আড়াইশো, দুইশো পঞ্চাশ দাম চাচ্ছেন। বর্তমানে এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
দুইশো বিশ পঁচিশ।
দুইশো বিশ পঁচিশ দাম পাইছেন অলরেডি, দেওয়া যাচ্ছে না? না কেমন দাম হলে দিবেন বলেন তো একটু?
না ভারতে যাওয়া লাগবে দুই চার হাজার টাকা কম বেশি।
দুই চার হাজার টাকা কম বেশি, তার মানে একেবারে বেশি দাম চায় না মাশাআল্লাহ। ভালো একটা আইডিয়া দিয়েছেন ভাই, একেবারে সুন্দর একটা আইডিয়া দিয়েছেন। এই যে এখানে একটা সেরা মানের, একেবারে হাট সেরা, এই দুইটাই একেবারে বলা যায় মাশাআল্লাহ। দর্শক এই যে চারটা পা দেখবেন, নাভি কম্বল দর্শক একেবারে অতুলনীয় বলা যায়, হাটের মধ্যে সেরা মানে দুইটা গরু। ভাই এটার বয়স কেমন আছে? এটার এটার এটাও দুই দাঁত মাশাআল্লাহ, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত হলে দেওয়া যাবে? এটা দুইয়ের উপর। এটা দুই আশি, একশো আশি পর্যন্ত দাম উঠেছে।
দুইয়ের
একশো আশি
একশো আশি পর্যন্ত দাম দিয়েছে হাটে, আর নিতে গেলে দুইয়ের উপরে যাইতে হবে।
বিক্রি হচ্ছে না, দুইয়ের উপরে। দুইয়ের উপর দুই দাঁত।
দর্শক মাশাআল্লাহ একেবারে হাটের সেরা মানে দুইটা গরু ছিল এই দুইটা। আর পিছন সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ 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 বলতে হবে ভাই হেলাল ভাই, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে দুইটা দেখে।
এর চারটা পা ভাই বিশাল পা, তাই না? মোটা দুটোটা সেরা মানে। ওরেন ভাই
হেলাল ভাই
বাবজান কয়টা নিয়ে আসছে আজকে?
আর কথা বলেন, দেখেন কয়টা নিয়ে আসছে আপনার বাপজান।
সালাম আলাইকুম। কয়টা বাবজান?
গরু নিয়ে গেলাম ছয়টা,
এই যে এরকম ছোট গরু আজকে।
ওই যে বড় তিনটা বেশি হয়েছে,
ও বিক্রি হয়ে গেছে না?
ও হো, তিনটা বিক্রি করেছেন,
বেচার এইখান তিনটা।
বাবার, এই যে এটার দাম কেমন?
এর দাম চাইছি পনেরো হাজার লাখ,
লাস্ট এক লক্ষ পনেরো, নিচে হবে না একদম ইব্রাহিম ভাই, নিতে হবে না,
লাস্ট এক লক্ষ পনেরো হাজার টাকা
চা দাম তিরিশ বেশ পনেরো।
এক লক্ষ পনেরো নিচে হবে না, যা বলবে তাই।
মাশাআল্লাহ।
এই যেখানে আছে
ওইটা বলতেছি তিরিশ, এটা বলতেছে বারো,
এটা এক লক্ষ বারো বলছে, বলছে দেওয়া যাচ্ছে না এটাতে।
এক লক্ষ বারো বলতেছে,
না এটা নেবো আঠারো।
আঠারো। আর ওটা
ওটা না দাম লাস্ট দাম চাইছি পঁয়ত্রিশ।
লাস্ট পঁয়ত্রিশ, লাস্ট দাম চাইছে পঁয়ত্রিশ।
ওটা দেখাই তো একটু আসেন তো, লাস্ট পঁয়ত্রিশ।
ওরে দাদা রে দাদা দাদা দাদা, এটা একবারে লাস্ট দাম চাইছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, আর নিচে হবে না।
হ্যাঁ, না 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 না, চাচা চাচা দাম যা বলে একবারে সলিড দাম।
কোয়ালিটি ভালো আছে ভাই, সলিড দাম।
আপনাদের বাপজান তো না, হ্যাঁ একেবারে যা বলবে একবারে সলিড দাম।
ভাল লাগলে নিয়ে নেবে, নাহলে না নেবে। মানে ভিডিওতে মিথ্যা কথা বলার দরকার নেই।
না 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 না, দুই দুইটা ব্ল্যাক ডায়মন্ড আছে এখানে মাশাআল্লাহ।
এই যে ব্ল্যাক ডায়মন্ড এখানে একটা আছে।
এই যে এটা, এটা একটু দাম জানবো, কেমন কি দাম চাচ্ছে সেটা তুলে দিব। সালাম আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন? বয়স হয় নাই না? দর্শক আমরা আজানের কারণে ভিডিওটি অফ রাখছিলাম, তবে এখন একটু জানার চেষ্টা করবো। তাহলে কেমন বয়স ছিল বাবজান? দাঁতে নেই না এখনো? দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন আজকে এটা? এক লক্ষ পঁচিশ। বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন? এক লক্ষ পাঁচ সাত পাইছেন। এগুলা দামে দেওয়া যাচ্ছে না? না, কত হলে দেওয়া যাবে একটু বলেন তো? মাশাআল্লাহ, একবারে এক লক্ষ দশ পর্যন্ত হলে দিয়ে দিবে এটা। হেলাল ভাই, যে এই সাইডেও একটা মাশাআল্লাহ সুন্দর সাইজের একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, এটার একটু তথ্য দিব।
জি অবশ্যই কথা বলি।
বড় ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে ভাই? হয় না এখনো না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দাম চাচ্ছেন আজকে এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বাজারে সর্বোচ্চ কত দাম পাইলেন? বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন? এক লক্ষ তিরিশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে বলেন তো একটু? পর্দা কত পর্দা আছে ভাইজান? কিনাই পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, তার মানে আরো তো উপরে যাইতে হবে দর্শক, হয়তো বা দুই এক হাজার টাকা বেশি বলছে, তবে এর উপরে যাইতে হবে। একটা টার্গেট দিল মাশাআল্লাহ, একেবারে টার্গেট দিল। আসেন হেলাল ভাই, এই সাইডে দুই একটা গরু আছে ভালো ভালো কোয়ালিটি দেখাই দর্শক।
কালেকশন আছে, আমরা প্রচুর চাপ এটে
আছে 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 আছে, প্রচুর চাপ না দর্শক, সাথে থাকবেন, পর্যাপ্ত আমদানি আছে, দেখানোর চেষ্টা করব। এই যে এখানেও একটা আছে কোয়ালিটি ফুল, দুই হাজার ছাব্বিশে আসার সম্ভাবনা আছে, একশো পার্সেন্ট আসবে না, দুই হাজার ছাব্বিশে আসবে ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট একশো।
এটা একটু দাম জানবো, ডিটেলস দিব দর্শক, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। চাচা সালাম আলাইকুম, কেমন বয়স আছে এটা?
বয়স হয়নি এখন,
হয় নাই। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ একশো।
একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত দাম পাইছেন আজকে? কত দেওয়া যাচ্ছে না একলা দামে? কত হলে দেওয়া যাবে বলেন তো? আঠারো বিশের মধ্যে হলে বেচা বিক্রি করবে ধারণা করেছে এইটা। মাশাআল্লাহ, এটা কি হয়ে গেল নাকি? চলে গেল একটা। আচ্ছা আসেন এই সাইডে একটু ডিটেলস দেয় আরো কয়েকটা গরুর। মাশাআল্লাহ,
ভাই তো চাপা থেকে আসছে রে,
এখানে দেখাশোনা চলতেছে এটা নেওয়ার জন্য। দেখি সঠিক একটা ডিটেলস দিতে পারি কিনা, যেখানে দেখাশোনা চলবে সেখান থেকে সঠিক তথ্যটা বেরিয়ে আসবে।
চেষ্টা করবো।
মাশাআল্লাহ,
ধরো দাম করার পর যেন হেরে যায় না। ঘোরাকে দেখো, আমার কাছে থাকলে মর্দার মতো থাকা লাগবে। একদিন কি কতগুলো কথা কইলো?
আঠারো বলছে,
ঘোরাকে দেখো।
এক লক্ষ আঠারো বলছে,
কর্তা হচ্ছে না,
বাইশ হাজার তোলা।
বাইশ তোলা আছে।
বাপ রে বাপ, বাইশ তোলা আছে।
সেই যে কত হলে দেওয়া যাবে?
পুঁজিটা কোন রকম হলে বেচবো,
ও
পুঁজিও হচ্ছে না আজকে, তো বলদ লাগবে, তো
পুঁজি হয় না।
আহা,
এগুলো হবে না, বলদ কতদিন আসবে?
কিনবো কুরবানির মার্কেটে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক ভাই বলদের ব্যবসা করে তো শখ করে হারা নিয়ে আসছে, বলদ আসলে গেলা ভাইয়ের ভিডিও থাকবে ইনশাল্লাহ প্রত্যেক দিন। প্রতিদিন পাবে আমাদের। ইব্রাহিম ভাই, তাহলে বাজারের অবস্থা আহামরি খুব ভালো মনে হচ্ছে না।
হেলাল ভাই, না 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 না, যে এখানে দুইটা আছে, একটা ব্ল্যাক ডায়মন্ড আছে।
রেট কত দাম ভাই?
কত যাচ্ছেন? কত?
চাওয়া দাম এক লাখ দশ ভাই।
এক লক্ষ দশ। আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন? সর্বোচ্চ
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম পাইছেন। দেওয়া যাচ্ছে না একলা দামে? কত হলে বেচবেন নিয়ত করেছেন? কত? ধন্যবাদ। একশো হলে বিক্রি করবে, এক লক্ষ হলে দর্শক এটা বেচা বিক্রি হবে।
এক লক্ষ। ইব্রাহিম ভাই, এই যে লালটা চাচা
ওরে বাবা, চাচা একটা সুন্দর একটা গরু ধরে আছে। চাচা দাঁত কয় দাঁত? কয় দাঁত হয়নি এখনো? কত দাম চাচ্ছেন? কত? একশো পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছে।
কাস্টমার কত বলছে?
কাস্টমার সর্বোচ্চ কত দাম বলছে আজকে? তিরিশ। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে বাবজান? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ টার্গেট নিয়ে আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করবে আর কি। এটা না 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 ভাই, সময় শেষ প্রায়।
তো ভিডিওর কি লেন্দি করবো? দর্শকদের একটু দেখা কালেকশন গুলো।
বাজারেও দেখালাম, পর্যাপ্ত গরু দেখালাম, পর্যাপ্ত আমদানি আছে দর্শক। তো ভিডিওটি আর লেন্দি করবো না। দর্শকের যদি ভালো লাগে ভিডিওটি ফেসবুকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখে পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।